সময়ে সবচেয়ে আলোচিত একটা বিষয় হচ্ছে মব কালচার। মানে কিছু লোককে একটা বিশেষ রাজনৈতিক গোষ্ঠীর সমর্থক অথবা স্বৈরাচারের দোসর অথবা ফ্যাসিবাদের দোসর, এই ধরনের কিছু একটা বলে তার উপর চড়াও হওয়া, তাকে মারপিট করা এবং তাকে নিয়ে গায়ের জোরে থানায় নিয়ে যেয়ে থানার উপর প্রেশার দেওয়া যে একে গ্রেপ্তার করা হোক বা হোক না, অথবা অনেক সময় তাকে পিটিয়ে মেরে ফেলা, এটাও হতে পারে। তো এই ধরনের যে কাজগুলো, এর কোনো বিচার হচ্ছে না, কেউ প্রতিবাদ করতে পারছে না এবং কোনো প্রতিবাদকে গ্রহণ পর্যন্ত করা হচ্ছে না। এই বিষয়টাকেই বলা হচ্ছিল মব। এবং এই মব কালচার এই সময় একটা মারাত্মক ক্যান্সারের মতো আমাদের সমাজের মধ্যে এসে দাঁড়িয়েছে। এর হাত থেকে মুক্তির উপায় কি, এটা নিয়ে অনেকে অনেক কথা বলেছেন, কিন্তু যার কাছ থেকে আমরা মুক্তিটা সবচেয়ে বেশি আশা করি, মানে প্রতিকারটা যার কাছ থেকে সবচেয়ে বেশি আশা করি, সেটা হলো সরকারের কাছ থেকে। যে সরকার এই মবটাকে কিভাবে মূল্যায়ন করছে, এবং আমরা বিস্ময়ের সঙ্গে, বেদনার সঙ্গে লক্ষ্য করছি সরকার এটাকে এক ধরনের প্রশ্রয় দিচ্ছে। কেন প্রশ্রয় দিচ্ছে সে আলোচনায় আমি আসছি। আমার যে ধারণাটা, কেন তারা কেন প্রশ্রয় দিচ্ছে, এটা আমরা দেখতে পাচ্ছি এই কারণে যে সরকারের বিভিন্ন লোক, আমি একটা আপনাকে সিম্পল কয়েকটা উদাহরণ দিয়ে বলি, এই সরকারের গুরুত্বপূর্ণ কয়েকজন ব্যক্তি মব নিয়ে কি বলেছেন সেটা আপনাদের একটু আমি ধারণা দিই। যেমন ধরেন, আজকে থেকে জুন মাসের 16 তারিখে প্রথম মব নিয়ে একটা আলোচনা করলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব মিস্টার শফিকুল আলম। তিনি বললেন যে আমি এটাকে মব বলবো না, এটা হলো প্রেশার গ্রুপ। মানে যারা এই কাজটা করছে তারা মব করছে না, তারা প্রেশার দিচ্ছে কোনো একটা জিনিস পাওয়ার জন্য, অথবা কোনো একটা অধিকার আদায়ের জন্য, অথবা কোনো একটা অন্যায় হচ্ছে সে অন্যায়কে প্রতিরোধ করার জন্য তারা প্রেশার দিচ্ছে। তারা কার উপর প্রেশার দিচ্ছে? সরকারের উপর প্রেশার দিচ্ছে, অথবা কোনো একটা প্রতিষ্ঠানের উপর প্রেশার দিচ্ছে। এখন আপনি বলেন যে যে ঘটনাটা পটিয়ায় ঘটলো, একটা ছেলেকে গ্রেফতার করার জন্য প্রেশার দিল, কেউ কি পারে একজন লোককে গ্রেফতার করতে হবে আপনাকে যেন প্রেশার দিতে? এবং একই জিনিস আমরা ধানমন্ডিতে দেখেছি যে হাক্কানি পাবলিশার্সের যে প্রকাশক, তাকে গ্রেফতার করার জন্য কিছু লোক প্রেশার দিচ্ছিল। আমরা ওটাকে মব বলছি, শফিকুল আলম সাহেব বলছেন যে না, এটা মব না, এটা হলো প্রেশার গ্রুপ। তো এটা কি আসলে প্রেশার গ্রুপ, নাকি সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য একদল মোটিভেটেড লোকের একটা অন্যায় প্রচেষ্টা? কিন্তু উনি এটা বলছেন, কেন বলছেন, অথবা এই বলার পেছনে কি কাজ করছে, আমি আরো দু একটা মতামত পড়ি, তাহলে আপনি বুঝতে পারবেন।
এই প্রধান উপদেষ্টার সিনিয়র সহকারী প্রেস সচিব মিস্টার ফয়েজ আহমদ, উনি কি বলেছেন? উনি এটা বলেছেন 5 জুলাই, উনি বলেছেন মব একটি আওয়ামী ন্যারেটিভ। দেখেন, মব শব্দটাকে উনি বলছেন এটা একটা আওয়ামী ন্যারেটিভ। কখনো কখনো প্রতিবাদকে মব বলা হচ্ছে, আবার কখনো কখনো ছোটখাটো সংঘাতকেও মব বলা হচ্ছে। সবকিছুকে এভাবে মব বলা ব্যক্তিদের অধিকাংশই সফট আওয়ামী লীগার। খেয়াল করুন, হ্যাঁ, আমি ওনার সঙ্গে ওনার শেষ বাক্যটার সঙ্গে একমত যে সবকিছুকে আপনি মব বলতে পারবেন না, আবার সবকিছুকে মব বললে এটা খারাপ। এবং যারা সবকিছুকে মব বলছে তারা আবার ঢালাওভাবে সফট আওয়ামী লীগার। এই যে মানে উদ্ভাবনটা, ফয়েজ আহমেদ সাহেবের এই উদ্ভাবনটার সঙ্গে আবার একমত না আমি। তারা সফট আওয়ামী লীগার ছাড়া আর কেউ এই কাজটা করতে পারে না, আর অনেকেই করতে পারে। কাজেই ঢালাওভাবে সফট আওয়ামী লীগার, হার্ড আওয়ামী লীগার, এভাবে যে আপনি একজনকে বিশেষায়িত করে দিচ্ছেন, এটা কিন্তু ভালো কোনো লক্ষণ না। তাহলে কি হবে, পরবর্তী সময়ে কেউ কোনো প্রতিবাদ করারই সাহস পাবে না, আগ্রহ অনুভব করবে না। একটা ঘটনা অঘটন ঘটছে, একটা অন্যায় হচ্ছে, সেটা নিয়ে যে একটা প্রতিবাদ করবে, তখন ভাববে এই বুঝি আমাকে সফট আওয়ামী লীগার অথবা হার্ড কোর আওয়ামী লীগার এই অভিধায় অভিযোগ করে আমাকে বোধহয় কর্নার করে দেওয়া হবে। কাজে ওই লাইনে কিন্তু কেউ যাবে না। কাজে এটাও কিন্তু একটা মতলবই ওরা বক্তব্য। আর প্রথম যে বক্তব্যটা দিয়েছেন উনি, যে মব একটি আওয়ামী ন্যারেটিভ, এটা তো ভয়ঙ্কর কথা। মব কেন আওয়ামী ন্যারেটিভ হবে? যে দেশে আওয়ামী লীগ নেই সে লোকে মব বলে না, মব হয় না ওখানে। আমাদের এখানে কি আওয়ামী লীগ আমলেও মব হয়নি? হয়েছে। তাহলে আওয়ামী ন্যারেটিভ কেন হবে? এখন আপনার আমলে যা কিছু আপনার বিপক্ষে যাবে, যা কিছুকে আপনি জবাব দিতে ব্যর্থ হবেন, সেটাই আওয়ামী ন্যারেটিভ হয়ে যাবে। আপনি এটা ভাবছেন কেন? এই ভাবনাগুলো ঠিক না। কিন্তু তারপরে ওরা জেনে শুনে এই কাজটা কেন করছেন সেটা নিয়ে আমি একটু বলতে চাই। তো সেটা মূল কারণটা আমি যেটা মনে করি, এইগুলি বলা হচ্ছে এই কারণে যে এই ঘটনাগুলি ঘটানোর মাধ্যমে, মানে এই ঘটনাগুলি যে ঘটছে, আমার কাছে মনে হয় এর পেছনে সরকারের এক ধরনের আশকারা আছে, এক ধরনের প্রশ্রয় আছে। সরকার যেন বলতে চাচ্ছে যে এই ধরনের ঘটনা আরো ঘটুক। ঘটলে কি হবে? ঘটলে যে জিনিসটা হবে, সরকার বলতে পারবে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে নেই। এবং এক্ষেত্রে পুলিশ সম্পর্কে একটা ঢালাও কথা বলা হয়ে থাকে যে পুলিশের নাকি মনোবল ফিরে আসেনি, পুলিশ নাকি সক্রিয় হচ্ছে না, পুলিশ নাকি 100% দিচ্ছে না। অতএব পুলিশের অবস্থান নিয়েও কিন্তু নানা ধরনের তারা দুঃখ প্রকাশ করছে, হতাশা ব্যক্ত করছে। এবং সে কারণে বলছে যেহেতু পুলিশ সক্রিয় হতে পারছে না, অতএব পুলিশকে সক্রিয় না করে আমরা নির্বাচন কিভাবে দেব? মানে মোদ্দা কথা হলো নির্বাচনটাকে আরো বিলম্বিত করা, আরো পিছিয়ে দেওয়ার একটা পায়তারা এই কথাগুলির মধ্যে আছে বলে আমার কাছে মনে হয়েছে। যে কারণে তারা এভাবে মবকেই বরং প্রতিহত করার পরিবর্তে গ্লোরিফাই করার চেষ্টা করছেন।
আমি আরেকটা মব নিয়ে কথাটা বলি। এইটা নিয়ে বলেছেন আমাদের উপদেষ্টা, তথ্য উপদেষ্টা মিস্টার মাহফুজ আলম। উনি কি বলেছেন শুনুন আপনারা। উনি বলেছেন বাংলাদেশে প্রথম মব ভায়োলেন্স হয়েছিল বিহারি জনগোষ্ঠীর উপর, মানে উনি মুক্তিযুদ্ধের কথা বলতেছেন। তারপরে মব হয়েছে ছাত্র ও তরুণ মুক্তিযোদ্ধা অথচ মুজিববাদ বিরোধীদের উপর। বাংলাদেশের প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলোর সরাসরি ইন্ধনে গত 53 বছর মব হয়েছে ধর্মীয় সংখ্যালঘুদের উপর। মবের ডেফিনিশন স্ট্রেচ করলে তথাকথিত জনতার আদালত, জনতার মঞ্চ, 96, 28শে অক্টোবর, শাহবাগ সবই মব জাস্টিস, মব ভায়োলেন্স। মানে উনি মব ভায়োলেন্সকে এতদূর ছড়িয়ে দিয়েছেন যে এটা নিয়ে আসলে কথা বলতে গেলে না একটা অনুষ্ঠানই করা লাগে। মানে এই ভদ্রলোক মাঝে মাঝে খুব ভালো কথা বলেন, আমার কাছে ওনাকে পছন্দ হয়। পছন্দ হয় এই কারণে কি, উনি কিছু মৌলিক কথাবার্তা বলেন যেগুলো আগে কেউ বলেনি, উনি বলেন। এটা ভালো, ওনার পড়াশোনার একটা আগ্রহ আছে এটা আমি মনে করি। কিন্তু আগ্রহ থাকা এক জিনিস আর পড়াশোনার ডেপথ থাকা আরেক জিনিস। উনি কার সঙ্গে কাকে মিলিয়ে ফেলছেন এটা আমার কাছে ক্লিয়ার না। 28শে অক্টোবর কি হয়েছিল ভাই? ওটা কি মব হয়েছিল? 28শে অক্টোবর ঢাকা শহরে বিএনপির যে মহাসমাবেশ, সেটা কি মব ছিল? ওটাকে যে ভেঙে দেওয়া হলো সেটাও কি মব ছিল? সরকার ভেঙে দিয়েছে, মব টব কিছু না এখানে। আবার শাহবাগটাকে নানাভাবে বিশ্লেষণ করা হয়। হ্যাঁ, শাহবাগ নিয়ে অনেক আলোচনা হতে পারে, সমালোচনা হতে পারে, কোনো সমস্যা নেই, সেটাও মব জাস্টিস, সেটাও মব ভায়োলেন্স। জনতার আদালত যেটা ছিল, জনতার আদালত কোনটা ছিল আপনাদের নিশ্চয়ই মনে আছে যে জাহানারা ইমামের নেতৃত্বে একটা আদালত হয়েছিল, গণ আদালত বলা হয় এটাকে, বলা হয়েছিল যে যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য, সেটাকে উনি বলছেন মব ভায়োলেন্স। জনতার মঞ্চ, সেটাকেও বলছেন মব ভায়োলেন্স। এবং বিহারীদের উপর মব ভায়োলেন্স হয়েছিল, এটা ভাই আমার কাছে ক্লিয়ার না। মুক্তিযুদ্ধের সময় উনি কোথায় ছিলেন, কিভাবে ছিলেন, ওনার তো তখন জন্মই হয়নি। তো বিহারীদের উপর কি মব ভায়োলেন্স হয়েছিল? তাহলে পাকিস্তানিরা যে আমাদের উপর, ওটা কি যুদ্ধ, একটা কথা মাথায় রাখতে হবে, একটা যুদ্ধকালীন সময়ের অনেক কিছুকেই কিন্তু আপনি এই মব ভায়োলেন্স কিন্তু কোনো যুদ্ধকালীন সময়ের কোনো ঘটনা না, এটা মাথায় রাখতে হবে ভাই। মব ভায়োলেন্সের শান্তিপূর্ণ সময়, যখন আইন শৃঙ্খলা দেশে বিরাজ থাকে তখন হয় মব ভায়োলেন্স। কাজেই আইন শৃঙ্খলার মতো থাকে, বাট তারা এই ধরনের ভায়োলেন্সকে প্রতিহত করে না, এটা হলো মব ভায়োলেন্স। আমি এই আলোচনাটা সংক্ষিপ্ত করি, আলাপ করলে অনেক করা যায়, এত আলাপ করে লাভ নেই। একটা কথা মাথায় রাখবেন আপনারা, সেই জিনিসটা হলো কি, অনেকে হয়তো ভাবছেন যে মবটা সরকার একভাবে প্রশ্রয় দিচ্ছে কারণ তারা নির্বাচনটাকে বিলম্বিত করতে চায়। এটা হতে পারে, আমি তাতে অস্বাভাবিক মানে এই ধরনের ঘটনা ঘটছেই না একদম, আমি তা বলছি না। আবার কেউ কেউ বলতে পারেন যে কোনো কোনো পলিটিক্যাল পার্টি যারা ভাবছে এই মুহূর্তে ইলেকশন করলে তারা বেশি একটা আসন পাবে না, তারা মবটাকে অজুহাত হিসেবে উপস্থাপন করে নির্বাচনটাকে পিছিয়ে দিতে চায়। যেমন জামাতের আমির ওই দিন পাটগ্রামের উদাহরণ দিয়ে বললেন এই অবস্থায় তো নির্বাচন হওয়া সম্ভব না, এটাও হতে পারে কিন্তু একটা। আবার বিপরীত দিকে আরেকটা কথা বলি, এই যে প্রক্রিয়াটা, এই যে প্রসেসটা যে মবের অজুহাতে নির্বাচনটাকে পিছিয়ে দেওয়া, মব হচ্ছে বলে আন্দোলন মানে আপনার বলা যে মবের কারণে দেশে নির্বাচনের অনুকূল পরিবেশ নেই, এই যে বিষয়গুলো, এগুলোর মধ্যে একটা রিস্ক আছে। এটা অনেকটা ওই আগুন নিয়ে খেলার মতো অবস্থা। আগুন নিয়ে খেলতে গেলে কিন্তু ওই আগুনের স্ফুলিঙ্গ আপনাকেও পুড়িয়ে দিতে পারে। এই জিনিসটা মাথায় রেখেন আপনারা। কারণটা কি আপনারা মাথায় রাখবেন, মনে রাখবেন, আর্মি কিন্তু একটা বিষয়ে, আমাদের সেনাবাহিনী কিন্তু একটা বিষয়ে খুব দৃঢ়ভাবে প্রতিবাদ করেছিল, সেটা হলো মব। তারা বলেছিল তারা কোনো অবস্থাতে মব হতে দেবে না, মব ভায়োলেন্স হতে দেবে না। তারপরে যদি মব এভাবে চলতে থাকে সেটাকে আর্মি কিভাবে রিয়েক্ট করবে একটু প্লিজ মাথায় রাখবেন। কারণ পরবর্তী সময়ে কিন্তু বলতে পারবেন যে এটা তো আর্মির করা কাজ না। হ্যাঁ, আর্মির তো অনেক কিছুই কাজ না। গত বছর অগাস্টে মানে আপনার যে ছাত্র জনতার যে আন্দোলন ছিল, সেই গণ আন্দোলনে আর্মির কি ভূমিকা ছিল? আর্মি কি তখন শেখ হাসিনাকে সাপোর্ট করেছিল? কিন্তু আইন অনুযায়ী আর্মি শেখ হাসিনাকে সাপোর্ট করার কথা ছিল।